হ্যালো বন্ধুরা, কল্পনা করুন আকাশ কাঁপছে, মরুভূমির বালি যেন অদ্ভুত সুরে গান গাইছে, আর আপনি আকাশে দেখছেন একসাথে দুইটি চাঁদ। কি অদ্ভুত, তাই না? এমন দৃশ্য দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। কিন্তু আপনি কি জানেন আপনি সেই ভাগ্যবানদের একজন হতে চলেছেন? কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি শুধু শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীতে এমন অবিশ্বাস্য ঘটনা ঘটে যা আমাদের কল্পনারও বাইরে। তো ফ্যাক্টজালের আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি প্রকৃতির এমন কিছু রহস্যময় মুহূর্ত যা এক বিলিয়ন ভাগের এক ভাগ, যা আপনাকে চমকে দিবে। সিনেমার মতো মনে হলেও এসব ঘটনা কিন্তু বাস্তবেই ঘটছে। এই অসাধারণ মুহূর্তগুলো উপভোগ করতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যাতে কোনো ভিডিও মিস না হয়। আপনি হয়তো পাহাড় ধস দেখেছেন, কিন্তু আপনি কি কখনো ভয়ঙ্কর কাদা ধস দেখেছেন? হ্যাঁ, এই মাটি ধসের ঘটনাটি ঘটেছিল সুইজারল্যান্ডে। জানা যায় এই কাদা ধসের কারণ ছিল অতি শিলাবৃষ্টি। আপনি হয়তো পানির স্রোত দেখেছেন, কিন্তু আপনি কি কখনো এভাবে লাভা স্রোত দেখেছেন? 2021 সালের 31শে মে আইসল্যান্ডের আগ্নেয়গিরির এই দুর্দান্ত দৃশ্যটি দেখা যায়। এই জলপ্রপাতটার দিকে তাকালে আলোর বিস্ময়কর একটি দৃশ্য দেখা যায়। আপনাকে চমকে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। কি ভাবছেন, এটা শুধু আলোর রশ্মি? না, এটা হলো নর্দার্ন লাইট। আলাস্কার আর্কটিক শহর থেকে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। আপনি কি কখনো এমন নর্দার্ন লাইট দেখেছেন? দেখলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। ঝড় তো অনেক দেখেছেন, কিন্তু এভাবে চরম তুষার ঝড় কি কখনো দেখেছেন? এই তুষার ঝড়টি 26শে জানুয়ারি 2014 পূর্ব আইওতে ঘটে। এই জায়গায় বাতাস এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সমস্ত গাছকে উপরে তুলে নিতে চাচ্ছিল। টর্নেডো যে কতটা শক্তিশালী হতে পারে এই ভিডিওতেই তার প্রমাণ।
আলো শব্দ থেকে কত বেশি বেগে ছুটতে পারে তার একটি বড় উদাহরণ হলো এই ভিডিওটি। আপনি কি জানেন তিমি কিভাবে ঘুমায়? যদিও এভাবে ঘুমাতে দেখে আপনার অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু এই প্রজাতির তিমিগুলো এভাবে ঘুমানোর পিছনে কারণটা যদি আপনি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে সবাইকে জানিয়ে দিতে পারেন। বন্ধুরা, পৃথিবী আমাদের সামনে মাঝে মাঝে এমন কিছু দৃশ্য উপস্থাপন করে যা আমাদের কল্পনারও বাইরে। প্রকৃতির এই বিশালতা এবং এর অদ্ভুত মুহূর্তগুলো আমাদের আরও একবার মনে করিয়ে দেয় যে আমরা মানুষ এই সুন্দর গ্রহের শুধুমাত্র এক অংশ। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এই ধরনের আরো রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।